আদালত অবমাননার অভিযোগে শেখ হাসিনাকে পত্রিকায় বিজ্ঞপ্তির মাধ্যমে হাজিরার নির্দেশ। আন্তর্জাতিক অপরাধ tribunal এ আদালত অবমাননার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে নেওয়া হয়েছে একটি নজিরবিহীন পদক্ষেপ। tribunal আদেশ দিয়েছে শেখ হাসিনা ও সাবেক ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলকে দুটি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হতে বলা হবে। এই মামলার সূত্রপাত হয় একটি ভাইরাল অডিওকে কেন্দ্র করে, যেখানে এক নারী কণ্ঠে বলা হয়, আমার বিরুদ্ধে দুশো সাতাশটি মামলা হয়েছে, তাই দুশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি। সিআইডির ফরেনসিক পরীক্ষায় এই কণ্ঠ শেখ হাসিনার বলেই শনাক্ত হয়। এই বক্তব্য আদালতের মর্যাদা ক্ষুণ্ণ করে। এমন অভিযোগে প্রধান কৌঁসুলি এম তাজুল ইসলাম ত্রিশ এপ্রিল আদালত অবমাননার আবেদন দাখিল করেন। tribunal তা গ্রহণ করে এবং শেখ হাসিনা ও শাকিলকে পনেরো মের মধ্যে জবাব দিতে বলে, কিন্তু তারা জবাব দেননি। পরে আদালত পঁচিশে মে তাদের ব্যক্তিগতভাবে বা আইনজীবীর মাধ্যমে হাজির হতে নির্দেশ দেয়, কিন্তু আজকের দিনেও তারা হাজির হননি। তাই আদালত পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজিরার নির্দেশ দেয়, যাতে তাদের সাত দিনের সময় দেওয়া হয়। এরপরও যদি হাজির না হয়, তাহলে tribunal পরবর্তী পদক্ষেপ নিতে পারবে। এই আদেশ bangladesh এর আইনি ইতিহাসে ব্যতিক্রমধর্মী, কারণ এটি একজন সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আদালতের কড়া অবস্থান প্রকাশ করে। বিশেষজ্ঞদের মতে, এটি বিচার বিভাগের স্বাধীনতা ও শক্তির প্রতীক হলেও এর রাজনৈতিক প্রতিক্রিয়াও হতে পারে ব্যাপক। এখন দেখার বিষয়, শেখ হাসিনা আদালতে হাজির হন কিনা, নাকি এই মামলা আরও জটিলতার দিকে গড়ায়। পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে তেসরা জুন।